বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং চৈব ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ। যদ্গর্ভে জায়তে লোকঃ যস্যাঃ স্তনেন যুবতী স সাক্ষাৎ ঈশ্বরী মাতা নাস্তি মাতৃসমো গুরুঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওঁ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওঁ মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। ওঁ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সর্বাগ্রে আমি আমার জন্মগুরু পিতামাতা আতুলডাঙ্গার চরণে শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি। ওনারা যেন যথাস্থান হতে এহেন অধমের প্রতি কৃপা বর্ষণ করেন। সেই সাথে উপস্থিত রয়েছে আমার দীক্ষা গুরু শ্রী সঞ্জয় চক্রবর্তী, ওনার শ্রীচরণে আমি শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি। উনিও যেন এহেন অধমের প্রতি কৃপা বর্ষণ করেন। সেই সাথে দূর দূরান্ত হইতে ভক্তবৃন্দ ও মমতাময়ী মাতৃমণ্ডলী, আপনাদের সকলের শ্রীচরণে আমি শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি। সেই সাথে আজকের ভাগবত জয়ন্তীর যিনি সভাপতি মহাশয় এবং সকল কমিটিবৃন্দ, যাদের অকাল পরিশ্রমের মাঝে আজকের অনুষ্ঠানটি আয়োজন হয়েছে, এনাদের সকলের শ্রীচরণে আমি শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি। সেই সাথে যে দাদা আমাদের সাথে যোগাযোগ করলেন, অমিত দাদা, উনি না হইলে হয়তো আমাদের এখানে আসা হতো না। এই অমিত দাদারও শ্রীচরণে আমি শতকোটি প্রণিপাত জ্ঞাপন করছি। আজকের ভাগবত আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি বিচ্যুতি এসে যায়, তবে নিজ সন্তান মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বাণীতে বলছে বাবা, বলছে, আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই চারটা জিনিস মানুষ এবং পশুর মধ্যে রয়। শুধু জ্ঞানটা পশু হইতে ভিন্ন, নইলে কিন্তু মোরা পশু বলেই গণ্য। আহার আমরা খাই, আহার পশুরাও খায়। নিদ্রা আমরা ঘুমাই, পশুরাও ঘুমায়। মৈথুন, স্বামী স্ত্রী মিলন আমাদেরও রয়েছে, স্বামী স্ত্রী মিলন পশুদেরও রয়েছে। এই জন্য বলছে আহার, নিদ্রা, মৈথুন, ভয়, চারটা জিনিস মানুষ এবং পশুর মধ্যে রয়। শুধু জ্ঞানটা পশু হইতে ভিন্ন, নইলে কিন্তু মোরা পশু বলেই গণ্য। আমাদের জ্ঞান আছে আর পশুদের জ্ঞান নেই, এটুকুই পার্থক্য বাবা। এই যে আমাদের বলল আহার, নিদ্রা, মৈথুন, ভয়, আমাদের সকলের ভয় রয়েছে বাবা। কি ভয় রয়েছে? আমাদের সকলের মৃত্যুর ভয় রয়েছে। আমাদের সকলের মৃত্যুর ভয় রয়েছে। হয়তো আমরা কোনো কোনো সময় অহংকারের বশে হয়তো বুঝতে পারি না যে আমরা যেহেতু পৃথিবীতে এসেছি, আমাদের চলে যেতে হবে, এই কথাটা অনেক সময় আমরা ভুলে যাই। আমরা যদি চিন্তা করি যে আগামীকালকের সূর্য উদয় আমার ভাগ্যে আর নাও হতে পারে, আমরা যদি চিন্তা করি যে এই ভাগবত জয়ন্তী থেকে আমি আর বাসা ফিরতে নাও ফিরতে পারি, এরকম চিন্তা যদি আমাদের ভিতরে থাকে, তবে আমাদের দ্বারা খারাপ কাজ, খারাপ চিন্তা বা খারাপ চেতনা কখনো আসতেই পারে না। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের মৃত্যু হবে, এই কথাটিকে আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোকে অর্জুনকে বলেছে, হে অর্জুন, মানুষ জন্মগ্রহণ করলে তার মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু তার হবে।